না দিতে পারে তাহলে সারা বাংলাদেশের যতগুলো ছাত্র আছে সবার কাছে পায়ে ধরে মাপ চাইতে হবে।
আমরা বত্রিশ তেত্রিশ মানবো না, আমরা পঁয়ত্রিশ চাই, পঁয়ত্রিশই দিতে হবে।
পঁয়ত্রিশ করলে
বাংলাদেশে কতগুলো পরিবার আছে সেই পরিবারগুলোকে আমরা নির্দিষ্ট করব এবং প্রতি পরিবারকে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে
সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটা খুবই চাঞ্চল্যকর একটি ভিডিও, তাই অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। আমি মনে করি এই ভিডিওটা প্রত্যেকজনকে দেখার দরকার। বাইরের দেশ থেকে তারেক জিয়া খুবই চাঞ্চল্যকরভাবে একটি তথ্য দিয়েছেন, সেটি হলো বাংলাদেশকে কিভাবে উন্নত করা যায়। বেশি কথা বাড়াবো না, চলুন আগে সেই বক্তব্যগুলো আগে দেখে আসি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
প্রত্যেকটি পরিবারের জন্য, মানুষ নয় পরিবার হিসাবে আমরা বাংলাদেশে কতগুলো পরিবার আছে সেই পরিবারগুলোকে আমরা নির্দিষ্ট
না দিতে পারে তাহলে সারা বাংলাদেশের যতগুলো ছাত্র আছে সবার কাছে পায়ে ধরে মাপ চাইতে হবে।
আমরা বত্রিশ তেত্রিশ মানবো না, আমরা পঁয়ত্রিশ চাই, পঁয়ত্রিশই দিতে হবে।
পঁয়ত্রিশ করলে বেকারত্ব কখনোই পারবে না। ডক্টর ইউনূস সবাইকে বলছি, আপনারা জনগণের কাতারে আসুন, নইলে এই বয়স বৃদ্ধির আন্দোলনের অগ্নিস্ফুলিঙ্গ আবার যখন তুমি যখন জেগে উঠবে তখন কিন্তু আপনারাও কিন্তু টিকে থাকতে পারবেন না। আমরা চাই আপনারা দেশ শান্তভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করেন এবং আমাদের যারা সাধারণ শিক্ষার্থীর, এই শিক্ষার্থীর অধিকার নিয়ে আপনারা কাজ করেন। রাষ্ট্র কিভাবে আন্তর্জাতিক মানের হবে? একটা সামান্য পুরাতন সিস্টেম আপনারা পরিবর্তন করতে এত তাল বাহানা করেন।
সারজিদের কাছে আমার প্রশ্ন, বত্রিশ কেন এবং বাষট্টি কেন? বত্রিশ করলে সুবিধা কি এবং পঁয়ত্রিশ করলে অসুবিধা কি? এই ব্যাখ্যা সারজিৎ যদি না দিতে পারে তাহলে সারা বাংলাদেশের যতগুলো ছাত্র আছে সবার কাছে পায়ে ধরে মাপ চাইতে হবে। ও কেন বলবে বত্রিশ, কেন পঁয়ত্রিশ নয়? এই ব্যাখ্যা যদি না দিতে পারে, আমি একজন সাবেক ঢাবিয়ান, আমি ব্যাংকার, এখন এখন আমি এখন গভর্নমেন্ট হাই স্কুলের একজন শিক্ষক, আমি জেলা স্কুলের একজন শিক্ষক, আমি সুদূর শেরপুর থেকে আসছি। শুধু সারজিতের কথায় ও সারা বাংলাদেশের মানুষ যেখানে বেকার যেখানে আছে ছাব্বিশ লাখ, সেখানে পঁয়ত্রিশের দাবি উঠতেছে যেখানে, সেখানে ও কেন বলবে বাষট্টি প্রবেশের, কেন বলবে সে বত্রিশ?
না, বত্রিশ তো, কারণ বত্রিশ হলে তো ধরেন আপনার বত্রিশ তো আগেই ছিল, বত্রিশ আগেই ছিল আমাদের, সেটা বত্রিশ তো আমাদের আসলে কোনো যৌক্তিক না। আমাদের দিলে পঁয়ত্রিশই দিতে হবে, আমরা বত্রিশ তেত্রিশ মানবো না, আমরা পঁয়ত্রিশ চাই, পঁয়ত্রিশই দিতে হবে।
করব এবং প্রতি পরিবারকে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে একটি ফ্যামিলি কার্ড দিব। কি কার্ড? ফ্যামিলি কার্ড দিব। এখন জিজ্ঞেস করতে পারেন এই ফ্যামিলি কার্ডটি কি? এই ফ্যামিলি কার্ডটি হবে সেই পরিবারের মায়ের নামে বা সেই পরিবারের যে গৃহিণী থাকবেন তার নামে এই ফ্যামিলি কার্ডটি হবে।
রাষ্ট্রের পক্ষ থেকে আমরা গ্রাম থেকে শুরু করে থানা, জেলা পর্যায় পর্যন্ত আমরা প্রত্যেকটি পরিবারকে চেষ্টা করব একটি পরিবারের মাসিক যে প্রয়োজনীয় খাদ্যদ্রব্য যেগুলো প্রয়োজন তার মধ্যে কিছু সংখ্যক খাদ্যদ্রব্যের একটি নির্দিষ্ট পরিমাণ সহযোগিতা করার জন্য, যাতে করে প্রত্যেকটি পরিবারের উপরে যাতে করে প্রত্যেকটি পরিবার মাস শেষে রাষ্ট্রের এই সহযোগিতা পেলে কিছুটা হলেও তাদের স্বস্তি বোধ হয়, কিছুটা হলেও তারা নিজেদের নিজেদের যে সেভিংস, নিজেদের যে সঞ্চয়, সেটির পরিমাণ বৃদ্ধি করতে সক্ষম হয়।
আপনি সার্ভিসের বয়স বাইশ কি তেইশ চব্বিশ হবে, আপনি এই চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চান্ন বছর বয়সের যে লোক, তার কথা আপনি বুঝবেন কিভাবে? আপনি আর্থসামাজিকের কি বুঝেন? আপনি কয়টা আর্থিক প্রতিষ্ঠানে আপনার জার্নাল আছে যে ইন্টারন্যাশনাল লেভেলে আপনার প্রকাশিত হয়েছে? আপনি কোথা থেকে রাজনীতিবিদ আসলেন যে আপনি রাজনীতি প্রশ্ন দেবেন? আপনি কি পার্লামেন্টের কোনো কিছু? আপনার বক্তব্য আপনার ঘৃণা বলে প্রত্যাখ্যান করছি। আপনার বক্তব্য ন্যাক্কারজনক, হতাশাজনক। সাবধান করে দিচ্ছি, আপনি সাবধান হয়ে যান। আপনি আপনারা সবাই ডক্টর ইউনূস সবাইকে বলছি, আপনারা জনগণের কাতারে আসুন, নইলে এই বয়স বৃদ্ধির আন্দোলনের স্ফুলিঙ্গ আবার যখন যদি যখন জেগে উঠবে তখন কিন্তু আপনারাও কিন্তু টিকে থাকতে পারবেন না।
এ আপনাদের কথাতে ঢাকা বিশ্ববিদ্যালয় বত্রিশের দল একটা উঠে এসেছে। এটা এটা বড় ধরনের একটা বৈষম্য। এই বৈষম্য রুখে দাঁড়ানোর জন্য গোটা বাংলাদেশে কিন্তু আমাদের কমিটি আছে। আমরা চাই না, আমরা চাই না আরেকটা কোনো প্রতি বিপ্লবী হোক। আমরা চাই আপনারা দেশ শান্তভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করেন এবং আমাদের যা সাধারণ শিক্ষার্থীর এই শিক্ষার্থীর অধিকার নিয়ে আপনারা কাজ করেন।
একশো বাষট্টিটা দেশে চাকরিতে আবেদনের বয়স সীমা ন্যূনতম পঁয়ত্রিশ। আপনারা এগুলো রিসার্চ করতে পারেন। আপনারা নিজেরাই বলছেন যে রাষ্ট্র নাকি আন্তর্জাতিক মানের হবে, তাহলে রাষ্ট্র কিভাবে আন্তর্জাতিক মানের হবে? একটা সামান্য পুরাতন সিস্টেম আপনারা পরিবর্তন করতে এত তাল বাহানা করেন। আমরা আপনাদের হুঁশিয়ার করতে চাই, যারা অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, আপনারা সাধারণ শিক্ষার্থীদের কথা বিবেচনা করবেন।
উন্নত রাষ্ট্রগুলোতে যেখানে পঁয়ত্রিশ, তারা দেশ সংস্কারের কাজের জন্য গবেষণাগার বাড়ানোর মাধ্যমে পুরো পৃথিবীর কাছে তাদের দেশকে উন্মোচন করতেছে। আর তোমরা ফাইজলামি করো, তিরিশ করলে বয়স, তিরিশ করলে নাকি তোমাদের কাছে বেকারত্ব বাড়বে। আরে ভাই, তিরিশ করলে কে বলছে বেকারত্ব বাড়বে? বরং তিরিশ করলে, পঁয়ত্রিশ করলে বেকারত্ব কখনোই বাড়বে না, বেকারত্ব বরং কমবে।
এবং তার ফলে এই সহযোগিতাটা যদি আমরা কয়েক বছর ধরে চালু রাখতে পারি, তাহলে আমি বিশ্বাস করি বাংলাদেশের গ্রামের পরিবারগুলো, গ্রামের মানুষগুলো সচ্ছলতার একটি পর্যায়ে উঠে আসতে সক্ষম হবেন। অর্থাৎ রাষ্ট্র সরাসরিভাবে প্রত্যেকটি পরিবারের পাশে রাষ্ট্রের সামর্থ্য অনুযায়ী প্রত্যেকটি পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করবে, তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবে, তাদেরকে সাহায্য করার চেষ্টা করবে, যাতে করে তারা স্বাবলম্বী হয়ে উঠতে পারে। প্রিয় সহকর্মীবৃন্দ, দেশ এবং জাতির ব্যাপারে, দেশ এবং জাতিকে নিয়ে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার আরো কিছু পরিকল্পনা আছে, যেই পরিকল্পনাগুলো পর্যায়ক্রমিকভাবে আমি আপনাদের সামনে ধীরে ধীরে তুলে ধরব। আজ একটি পরিকল্পনার কথা আপনাদের সামনে তুলে ধরলাম, ফ্যামিলি কার্ড। এবং এই কার্ডের, আমি আগেই বলেছি, এই কার্ডটি কার নামে হবে? এই কার্ডটি সেই পরিবারের গৃহিণী, চারজনের একটি পরিবার, রাষ্ট্রের পক্ষ থেকে সহযোগিতা প্রদান করা হবে এবং এই ফ্যামিলি কার্ডটি হবে সেই পরিবারের মা বা সেই পরিবারের যে গৃহিণী থাকবেন তার নামে, যাতে করে আমরা যাতে করে আমরা বাংলাদেশের অর্ধেক অর্ধেক জনসংখ্যার অর্ধেক হচ্ছে নারী, যাতে করে আমরা নারীদের ক্ষমতায়ন বৃদ্ধি করতে পারি, যাতে করে স্বাবলম্বী করে গড়ে তুলতে পারি আমরা বাংলাদেশের মা বোনকে, সেটিও হবে তার অন্যতম একটি লক্ষ্য এই।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারলেন শিক্ষার্থীরা কিভাবে মিছিল করতেছে। তারা যেন বেকার না থাকে, তারা যেন ইনকাম করে চলতে পারে। কিন্তু তারেক জিয়া এর দাবিটা মেনে নিয়েছে এবং তারেক জিয়া বলতেছে বাংলাদেশের মানুষের প্রত্যেকটা ঘরে ঘরে একটি কার্ড দেবে, এই কার্ডের মাধ্যমে তাদেরকে সহযোগিতা করা হবে। সম্মানিত দর্শক শ্রোতা, তারেক জিয়া খুবই কঠোরভাবে একটি পদক্ষেপ নিয়েছেন। তবে এই পদক্ষেপ যদি সত্যি হয়ে থাকে তাহলে অবশ্যই বাংলাদেশের প্রচুর পরিমাণে লাভ হবে এবং বাংলাদেশে বেকার কমে যাবে এবং বাংলাদেশের মানুষ ভালোভাবে চলতে পারবে। সম্মানিত দর্শক শ্রোতা, তবে তারেক জিয়া বাংলাদেশের মাটিতে তাকে আপনারা সরকার হিসেবে দেখতে চান কিনা এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তবে সামনে বিএনপি কি ক্ষমতায় আসতে পারবে কিনা অবশ্যই এটাও আপনারা কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।